আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পরীক্ষিত বশীকরণ, নারী বা পুরুষ আপনার পিছে পিছে ঘুরবে এমন একটি শক্তিশালী তাবিজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো এই তাবিজটি কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেব। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তবে এটি আমার নিজ দ্বারাই পরীক্ষিত। আপনি তাবিজটি ব্যবহার করবেন, সঙ্গে সঙ্গে বুঝতে পারবেন আপনার কাঙ্ক্ষিত মেয়ে আপনার পিছু পিছু ঘুরতে থাকবে। খুব খতরনাক। তো কীভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবার মঙ্গলবার সকালবেলা সাদা কাগজে লাল কালি দিয়ে নকশা লিখবেন আর নাম দিয়ে দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের কাছে আসুক। আর কোনো মেয়ে হয়ে যদি ছেলের ওপর প্রয়োগ করে, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। আরবিতে না লিখতে পারলে বাংলাতে লিখে দেবেন। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, দিয়ে বাইনাকির দোকানে যাবেন, গিয়ে মনামণি কিনে নিয়ে আসবেন। সে মনামণি এই নকশার মাঝখানে রেখে নকশাটি সুন্দর করে ভাঁজ করে একটি তাবিজে ভরে আপনার ডাইন হাতে ধারণ করে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সঙ্গে গিয়ে দেখা করবেন। সঙ্গে সঙ্গে সে দেখবেন আপনার পিছু পিছু ঘুরতে থাকবে। খুব পরীক্ষিত। এগুলো তাবিজ কখনো মিস যাবে না, আপনারা সঠিকভাবে প্রয়োগ করবেন ইনশাল্লাহ। আর যাদের কাজগুলো স্লো হচ্ছে, ধীরেতে হচ্ছে এবং হচ্ছে না, তারা রুহানি শক্তির আমল করে নেওয়ার পর এ তাবিজগুলো দিয়ে কাজ করবেন, 100-তে 100 কাজ হবে, কখনো কাজ মিস যাবে না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।